নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান ক্লাবে। মেহতাব সিংয়ের প্রথম অনুশীলনে যোগদানের দিনেই কিন্তু চোট আঘাত নিয়ে আশঙ্কা মোহনবাগান শিবিরে। আপনারা জানেন যে একাধিক চোট আঘাত সমস্যা আছে মোহনবাগানে, যেমন অধিনায়ক শুভাশিস বোস থেকে মনবীর সিং, কিয়ান নাসিরি থেকে সালাউদ্দিন, এদের তো চোট ছিলই। তবে নবতম সংযোজন অনিরুদ্ধ থাপা। আপনারা জানেন যে পরশুদিনই কিন্তু অনুশীলনে একটি চোট পায় এবং আজকে কিন্তু অনুশীলনে কিন্তু দেখা গেল আগা গোড়া তিনি মেডিকেল রুমে কাটা কাটালেন অনিরুদ্ধ থাপা। তাকে অনুশীলনে তো নামতে দেখা গেলই না, বরং তিনি গোটা অনুশীলনের সময় কিন্তু তিনি মেডিকেল রুমেই কাটালেন এবং অনুশীলনের শেষে যেটি দেখা গেল তার হাঁটুতে একটি ভারী স্ট্র্যাপিং, এবং সেই থেকেই বোঝা যাচ্ছে যে চোটটি বেশ গুরুতর। তবে ডেফিনেটলি এখন কতদিনে তিনি রিকভার করেন, কতদিনে তিনি অনুশীলনে আবার ফিরতে পারেন তার উপর নির্ভর করবে, তা রিহ্যাবের ওপর নির্ভর করবে। তবে এর পাশাপাশি যদি চোট নিয়ে, বিভিন্ন প্লেয়ারের চোট নিয়ে যদি আপনাদের আপনি আপডেট দিই, প্রথমেই যদি বলি মনবীরের কথায়, যে মনবীর সিংকে কিন্তু আজকে দেখা গেল যে একদম অনুশীলনের শেষে কিন্তু তিনি বেশ কয়েকটা ল্যাপ নিচ্ছেন, দৌড়চ্ছেন গোটা মাঠে এবং অবশ্যই ইন্ডিকেশনস আর ক্লিয়ার যে তিনি রিকভার করছেন তার চোট থেকে। এবং একদম অনুশীলনের শেষে ল্যাপটা নেওয়ার পরে কিন্তু বেশ কিছু বলও মারতে দেখা যায় মনবীরকে। সুতরাং এই থেকে পরিষ্কার ইন্ডিকেশন যে he is recovering, he is on course of fully recovering. পাশাপাশি শুভাশিস বোস মোহনবাগান অধিনায়ককে কিন্তু আজকে অনুশীলনের শুরুতে নামতে দেখা যায় বটে, কিন্তু মাঝপথেই তিনি উঠে আসেন। সুতরাং শুভাশিসও যে এখনও পুরোপুরি সুস্থ সেটা বলা যাবে না, বরং আরও কয়েকদিন সময় লাগবে। তবে সালাউদ্দিনের ব্যাপারে যদি বলি যে এখনই কিন্তু তার নামার কোনো সম্ভাবনা নেই। আজকে কিন্তু তাকেও দেখা গেল যে মেডিকেল রুমেই কাটাতে এবং তিনিও অনুশীলনে বিশেষ নামলেন না। কিয়ান নাসিরি যদিও অনুশীলনে নামলেন, কিন্তু তিনিও তাড়াতাড়ি উঠে যান। তো এই হচ্ছে পুরোপুরি চোটের ছবিটা মোহনবাগান শিবিরে। তবে পাশাপাশি কিন্তু আজকে যেটি সবথেকে স্বস্তির খবর বা যেই খবরটার জন্য মোহনবাগান সমর্থকরা তাকিয়েছিল যে আজকে প্রথম অনুশীলনে কিন্তু আজকে যোগ দিলেন মেহতাব সিং। আপনারা জানেন যে গতকালই তিনি শহরে এসেছিলেন, কালকে রাতেই কালকেই তার মেডিকেল টেস্ট হয় এবং আজকেই তাকে কিন্তু চুক্তিবদ্ধ করা হয় এবং পাঁচ বছরের চুক্তিতে কিন্তু মেহতাব সিং মোহনবাগানে যোগদান করেন। এবং মুম্বাই সিটির এই প্রাক্তনী বা ইস্টবেঙ্গলের এই প্রাক্তনীকে নিয়ে কিন্তু অনেক প্রত্যাশা আছে মোহনবাগান সমর্থকদের এবং তাকে তাকে প্রথম অনুশীলনে দেখতে কিন্তু আজকে অনেক বেশ কয়েকজন মোহনবাগান সমর্থক হাজির হয়েছিলেন মোহনবাগান মাঠে। এবং মেহতাব নিয়ে যদি আমি বলি যে মেহতাবের মেহতাব আজকে কী করলেন অনুশীলনে, অবশ্যই তিনি দলের সঙ্গে তো অনুশীলন করলেই, অনুশীলনের শুরুতেই তিনি কোচ মলিনার ঘরে গেলেন কোচেস রুমে এবং সেখানে গিয়ে কোচের সঙ্গে কথা বললেন এবং তারপরে একবার মেডিকেল রুমে গেলেন, সেখান থেকে ঘুরে কিন্তু যে মাঠে গেলেন, মাঠে গিয়ে হালকা অনুশীলন করলেন। যদিও আজকে অনুশীলনে কিন্তু খুব একটা জোর দেননি কোচ হোসে মলিনা, হালকা অনুশীলনে যেখানে কিন্তু ফিটনেসের উপরে জোর দেওয়া হয়, পাশাপাশি সিচুয়েশনাল প্র্যাকটিস করিয়েই কিন্তু ছেড়ে দেয়, কিন্তু সেখানে মেহতাব কিন্তু অনুশীলনে যোগ দিতে দেখা যায়। তবে বাকি সতীর্থদের সঙ্গে কিন্তু অল্প প্র্যাকটিস করেই কিন্তু তিনিও প্র্যাকটিস শেষে তাকেও কিন্তু উঠে আসতে দেখা যায় এবং অনুশীলন শেষে তিনি সমর্থকদের সঙ্গে সেলফি তুলতে দেখা যায় এবং সমর্থকদের কাছে তার তার কাছে একটাই দাবি যে ভালো খেলতেই হবে, প্রত্যাশা পূরণ করতে হবে। তো দেখে এখন দেখার যে মেহতাব সেই প্রত্যাশা পূরণ করতে পারে কিনা মোহনবাগান সমর্থকদের। তবে অবশ্যই যে আগামীকাল মোহনবাগানের অনুশীলনে ছুটি দেওয়া হয়েছে এবং সোমবার থেকে আবারও অনুশীলনে নামবে মোহনবাগান ফুটবলাররা এবং অবশ্যই হোসে মলিনা অনুশীলনে যেটির উপরে সবথেকে জোর দিচ্ছে সেটি হলো যে অবশ্যই ফিটনেস, ওভারঅল দলের ফিটনেস বাড়ানোর ক্ষেত্রে। তো এই ছিল আজকে মোহনবাগান অনুশীলনের আপডেট। আশা করি যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করে দিন এবং অবশ্যই রেভস্পোর্টজ বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। ধন্যবাদ।